একবার এক সে ভাই এক দেখেন কোয়ালিটি দেখেন নাই।
এটা কিন্তু ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, যারা কক্সবাজার যেতে যাইতে যাচ্ছেন আর কি বিচের জন্য, বিচের জন্য বেস্ট।
আচ্ছা,
এই একটা আছে, তারপর হচ্ছে এই একটা আছে, এই যে একটা ভাই, এই যে একটা একবারে।
একদম গরমের আরাম কালেকশন।
তারপর হচ্ছে ভাই এই একটা, যে পরবে ভাই সুন্দর মানুষ পরো কালো মানুষ পরো সবাই ভালো লাগে, কাপড়গুলো পরে ভাই মজা হবে।
এই যে দেখেন না কিন্তু প্রিন্টের দেখেন কত কালেকশন নিয়ে আসছে এবার।
আশা করি এরকম কেউ দিতে পারবো না, এই shirt এরকম কেউ দিতে পারবো না ভাই। যারা হোয়াইট চাচ্ছেন, হোয়াইট লাভার আছেন তাদের জন্য কালো ভিতরে হালকা পিন, এক কালার এই shirt টা দেখেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন কাপড়টা কি অস্থির কাপড়।
হ্যাঁ, শোল্ডারের ভিতরে
এই একটা কালার আছে, এই একটা কালারফুল যারা পরতে চাচ্ছেন, এটা রেড কালার।
মিষ্টি কালারের ভিতরে
এগুলো ভাই অনেকে আরো বেশি বিক্রি করে।
ফেব্রিক্স, হ্যাঁ একদম আলাদা যারা কিছু চান।
মাথা নষ্ট কালেকশন, একবার মাথা নষ্ট কালেকশন। পার্টি পার্টি করতে পারবেন, পার্টি shirt.
আচ্ছা, একদম কালারফুল যারা আছেন।
এই দেখেন, তারপরে একটা মাল আছে ভাই, তারপর হচ্ছে এই একটা আছে, এই মালটা কিন্তু অস্থির একটা মাল ভাই।
একটা হবে ব্ল্যাকের ভিতরে,
এই দেখেন, এই একটা মাল দেখেন ভাই, সুতি কাপড়, হান্ড্রেড সুতি।
এটা জোস
এই একটা কালার দেখেন, আর এটা হচ্ছে ভাই ভাইরাল কালেকশন, গরমের জন্য আরাম ফুলাতা shirt.
কালারিং এর।
এই দেখেন, এই দেখেন কালো যারা চাচ্ছে, এই একটা আছে, এটা এই একটা কালার আছে, এটার এই একটা লাইট কালার আছে।
তারপরে একটা এই কালারটা সবার ভালো লাগবে।
যারা চেকে নিতে চাচ্ছেন ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশ।
আচ্ছা, যারা ছয় পিস নেবেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হাফ হাতা ফুলাতা মিলিয়ে দিলে তিন বন্ধু চার বন্ধু মিলিয়ে দিলে ছয় পিস মাল নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেখেন একবার কালারফুল যারা চাচ্ছেন।
একদম কালারফুল যারা আছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আয়ন গার্মেন্টসের একদম নতুন একটি আউটলেট। আর এখানে কিন্তু তাদের কাছ থেকে আপনারা প্রিন্টের ভিতরে বিভিন্ন কালারফুল শার্টগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আর আমার সাথে কিন্তু আজকে থাকবে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ। তো এটা তো আপনার নতুন একটি শপ, তো এবার প্যান্টের পাশাপাশি ভালো মানের শার্টগুলো পাওয়া যাবে তো?
জি, এটা আমার নতুন একটা শপ। জি, প্যান্টের পাশাপাশি ভালো মানের একদম হাওয়াই shirt, একদম অস্থির shirt পাবেন আর কি, কালারফুল shirt পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই টাইপের কালারফুল শার্টগুলো পেয়ে যাবে না? আচ্ছা, তো এইসবে যারা আসতে চায় কিভাবে আসতে পারে ভাই?
এই শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে প্রথমে শুরু করতে যে আমি যেরকম পড়ছি ভাই, এটা এটা দিয়ে শুরু করতেছি আর কি, বিসমিল্লাহ করে।
আচ্ছা,
একবার এক সে ভাই এক ভাই, পিনগুলো দেখেন ভাই, আর গরমের জন্য বেস্ট কোয়ালিটি ভাই, একবার বেস্ট কোয়ালিটি।
অস্থির প্রিন্টের ভিতরে একদম আরাম না? ও ভাই অনেক পাতলা কিন্তু, একদম গরমের আরাম বলা যায়,
হ্যাঁ, এগুলোর দাম শুনে তো আবার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
মাথা নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, আর যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
কালারগুলো দেখেন।
আর আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটা কিন্তু ভালো লাগতেছে ভাই, অস্থির।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে আরো কতগুলো ছিল, এই দেখেন, যারা কক্সবাজার যেতে যাচ্ছেন আর কি বিচের জন্য, বিচের জন্য বেস্ট।
আচ্ছা, হুম হুম একদম ফিলে থাকবেন কিন্তু শার্টগুলো পরে কক্সবাজার সমুদ্র সৈকতে একদম ফিল নিয়ে থাকবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে, হ্যাঁ তারপর হচ্ছে আপনার এই একটা আছে
ও ভাই, এটা কিন্তু একদম আনকমন একটা কালার।
একবারে বাঘের ছাপা।
হ্যাঁ, বাঘের চামড়া না?
তারপর হচ্ছে এই একটা আছে,
এই একটা কালার দেখেন না, সবগুলো কিন্তু প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এই একটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে
হ্যাঁ, তারপর তবে আরো আছে ভাই, এই হাফ হাতা শার্টের হিউজ কালেকশন, হিউজ।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে আরো আছে না প্রিন্টের তো এবার প্রচুর কালেকশন হাওয়াতার ভিতরে। হ্যাঁ, এই যে একদম গরমের আরাম কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে একটা একবারে পার্টি shirt.
হ্যাঁ, এই যে এই একটা দেখেন না, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে ভাই এই একটা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে ভাই আরো আছে ভাই, শেষ করুন, শেষ করলে বলুন না ভাই, দাঁড়ান একটু ওয়েট করেন, দেখাইতেছি ভাই।
আরো হবে না?
এই একটা দেখেন পাতা ডিজাইনের ভিতরে, এই একটা দেখেন, এটা কিন্তু ভাই হিট, মানে যা যে পরবে ভাই, সুন্দর মানুষ পরো কালো মানুষ পরো সবাই ভালো লাগবে।
এই একদম হিট কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই একটা দেখেন, কাপড়গুলো পরে ভাই মজা হবে ভাই, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বুঝলেন না কিন্তু গরমে গায়ে দিলে মনে হবে শরীরে কাপড় নেই কিন্তু। পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই একটা, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, অনেক হাবাতা shirt পাবেন, অনেক হাবাতা shirt পাবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার
এই একটা দেখেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে ভাই এই একটা দেখেন,
প্রিন্টের দেখেন কত কালেকশন নিয়ে আসছে এবার। হ্যাঁ, এই যে প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ এগুলো।
পাঁচশো পঞ্চাশ ভাই। আশা করি এরকম কেউ দিতে পারবো না, এই shirt এরকম কেউ দিতে পারবো না ভাই।
এই যে কালেকশনগুলো দেখেন কি অস্থির না, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা পাঁচশো পঞ্চাশ। এই একটা দেখেন সাদা, যারা হোয়াইট চাচ্ছেন, হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই একটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ, এই যে হুম পাঁচশো পঞ্চাশ টাকা। ভিতর ব্ল্যাক, জাস্ট কালেকশনটা দেখেন অস্থির, হাপাতার ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা।
মেহেদি ভাই এই দেখেন একবারে ভাই পরলে ভালো লাগবে ভাই, সবার পরলে লাগবে। এই দেন আমার ভাই সুন্দর মানুষ,
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা পরলে ভালো লাগবে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ভাই একটা আছে কালো, যারা কালো লাভার আছেন, কালো ভিতরে হালকা পিন তাদের জন্য এই দেখেন, এটা সাইজ হবে ভাই এম এল এক্সেল।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট যারা চান,
হ্যাঁ, সাইজ কিন্তু এম এল এক্সেল।
তিনটা সাইজ। আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এই একটা আছে, এটা সবাই একটু সময় না দেখবেন ভাই। হ্যাঁ, অনেক হাপাতা সার আছে, ফুল হাতা shirt আছে।
আচ্ছা,
এই দেখেন একটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালেকশন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন আমরা যারা একটু অন্যরকম চাচ্ছেন আর কি, এক কালার এই shirt টা দেখেন, এক কালার এই shirt টা দেখেন, এই shirt তিনটা কালার।
আচ্ছা, ডিফারেন্ট কিছু যারা চান না, ড্রপ শোল্ডারের ভিতরে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কালো আছে।
তিনটা কালার না, এগুলো কিন্তু ফেব্রিক্সই কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই একটা কালার আর হচ্ছে এই একটা কালো হবে ভাই। এই কালোটা দেখেন, কালোটা ধরো, এই দেখছেন, এটা হচ্ছে কালো, এটা এই কালো আছে, এই যে একটা আছে।
ব্ল্যাকের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, জাস্ট অস্থির। ব্ল্যাকের ভিতরে এই যে একটা কালার আছে, সাদাটা মাথা নষ্ট, অস্থির।
আর এ দেখেন সাদা কাপড়টা দেখেন মেহেদি ভাই, কাপড়টা দেখেন,
আপনার হাতে ধরলে আসলে বুঝতে পারবেন না।
কাপড়টা ধরলে বুঝতে পারবেন কাপড়টা কি অস্থির কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে কালার এই একটা কালার আছে, এই একটা কালারফুল যারা পরতে চাচ্ছেন, এটা রেড কালার যারা পরতে চাচ্ছেন, হ্যাঁ একবার অস্থির ভাই, ছয়শো পঞ্চাশ।
এই যে যারা একটু কালারফুল পরবেন মিষ্টি কালারের ভিতরে, একটা রেড কালার, এগুলো কিন্তু ফেব্রিক্সই কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন প্রাইস থাকবে এগুলো ভাই
যারা একটু প্রিমিয়াম একটু অন্যরকম চাচ্ছেন তাদের জন্য দেখেন মেহেদি ভাই এই মালটা দেখেন একটু,
ব্ল্যাকের ভিতরে। এগুলো কি কাপড়ের ভিতরে ভাই?
এক ভাই কাপড়টা দেখেন না, আরাম, গরমের জন্য সবচেয়ে আরাম কাপড় ভাই এটা, সবচেয়ে আরাম ভাই একবারে ভাই।
একদম গরমের আরাম কিন্তু। হ্যাঁ দেখেন একদম মনে হয় যে এসির মতো বাতাস লাগবে ভিতরে। আচ্ছা প্রাইস, আচ্ছা এগুলোর প্রাইস থাকবে
এসির গুলো তুমি দূরে থাও, ঠিক আছে। এই দেখেন এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা ভাই, একবার ডিসকাউন্ট প্রাইস ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এই দেখেন ভাই, এটা ধরলে শান্তি ভাই, ধরেন কাপড়টা ধরেন মেহেদি ভাই।
আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, মানে আমার মনে হয় না এর চেয়ে পাতলা কোনো ফেব্রিক্স।
এগুলা ভাই অনেকে আরো বেশি বিক্রি করে, সাতশো আটশো নশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা একদম অফার প্রাইস নতুন দোকান হিসাবে ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভাই, একদম আলাদা যারা কিছু চান না, ব্যতিক্রম কিছু প্রিন্টের ভিতরে।
এই একটা কালার দেখেন ভাই
হ্যাঁ, প্রিন্টটাই আসছে ছয়শো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ। এই একটা দেখেন মেহেদি ভাই, মাথা নষ্ট কালেকশন, একবার মাথা নষ্ট কালেকশন,
একদম অস্থির কালেকশন। প্রাইস থাকবে এগুলো ছয়শো পঞ্চাশ না?
ছশো পঞ্চাশ। এই একটা দেখেন মেহেদি ভাই, এটা পার্টি মাটি করতে পারবেন, পার্টি shirt,
আচ্ছা, পার্টির জন্য যারা আছে না, এই ছয়শো পঞ্চাশ টাকা, একদম কালারফুল যারা আছেন
এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালারফুল, শুরুতে একটা কালারফুল আছে, এটাও ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, একটা হবে ব্ল্যাকের ভিতরে,
তারপর হচ্ছে এই একটা আছে, এই মালটা কিন্তু অস্থির একটা মাল ভাই, এটা ছশো পঞ্চাশ। তারপরে একটা মাল আছে ভাই,
এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা না?
এটা ছশো পঞ্চাশ টাকা।
ভাই এই কাপড় কিন্তু আপনারা হাতে না নিলে আসলে এটার ফিলটা পাবেন না, একদম সফট কাপড়ের ভিতরে, পাতলার সফট।
কাস্টমার বলবো দোকানে আসবেন ভাই, দোকানে এসে দেখে দেখে নেবেন।
আচ্ছা,
এই দেখেন, এই একটা মাল দেখেন ভাই, এটা কিন্তু ভাই সুতি কাপড়, হান্ড্রেড সুতি।
মানে প্রত্যেকটা কালেকশনই তাদের দেখার মতো, সুতি কাপড়ের ভিতরে না।
এই একটা দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এই একটা আছে, এখানে আরো কিছু বাকি আছে, ওইগুলো দেখ দেখা দিতে, এগুলো দেখেন, এই দেখেন ভাই হিউজ কালেকশন।
দেখেন প্রিন্টের ভিতরে কত কালেকশন
এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা আমরা পাইকারি মানে মানে বলতেছি একদম মানে খুচরাতে একদম দিয়ে, যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দিতে পারবেন ইনশাল্লাহ।
খুচরা দিতেছেন। আচ্ছা তারা যোগাযোগ করবে না। আচ্ছা একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের কালেকশন ছয়শো পঞ্চাশ টাকা, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ টাকা। যারা এই যে মানে এই দেখেন, এটা হচ্ছে একদম কক্সবাজারের একবার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্রাইস থাকবে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই মালটা হয়তো দেখাইছিলাম, আবার দেখা দেখা দিচ্ছি কিভাবে, মানে এটা অনেক ভালো লাগবে ভাই। হ্যাঁ এই একটা কালার দেখেন, আর এটা হচ্ছে ভাই ভাইরাল কালেকশন, হ্যাঁ একবার ভাইরাল কালেকশন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম এই যে কালারিং এর ভিতরে ভাইরাল কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা,
এগুলো আরো অনেকে বেশি বিক্রি করে, আমরা দোকানে বেশি বিক্রি করি ভাই, তারপরে অনলাইনে মেয়েদের মেয়েদের ভাই বলো কি আমরা কমাই দিচ্ছি ভাই, ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি।
যেহেতু অনলাইনে দামাদামি করা যায় না, যার জন্য একবারে ডিসকাউন্ট প্রাইস বলা।
হ্যাঁ একবার ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আরো দুইটা আছে, এই মালটা কিন্তু অনলাইনে হিট মাল, ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন, এই যে আসলে কিন্তু ভাইরাল।
এই দেখ,
হ্যাঁ দেখেন কালেকশনটা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন
হুম হুম স্টেপের ভিতরে যারা আছে না, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই মালটা দেখেন,
ভাই নতুন দোকানে এবার এত কালেকশন নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি সবসময় ভরপুর কালেকশন দিই কাস্টমারের, সব সময় ভাই। কাস্টমার আমার দোকানে কখনো খালি হাতে ফিরবো না। গরমের জন্য আরাম ফুলাতা shirt, ফুলাতা shirt এটা হচ্ছে আরাম ভাই।
আচ্ছা কি কাপড় ভিতরে ভাই?
পরেন ভাই কাপড়টা দেখেন, এটা হচ্ছে ধুতি কাপড়, এটা ধুতি কাপড় ভাই।
একদম পাতলা, একদম পাতলা। হ্যাঁ আচ্ছা সাতশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা। এই দেখেন সাতশো টাকা।
হোয়াইট যারা চান, হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কালো যারা চাচ্ছেন সাতশো টাকা।
ফুল ব্ল্যাক যারা চান, হুম সাতশো টাকায়।
হ্যাঁ তারপরে আপনি এখানে আরো দুইটা আছে, এটা হচ্ছে সাতশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা।
ওকে হুম হুম তারপরে এই যে এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকা রেঞ্জের ভিতরে,
হ্যাঁ তারপরে এখানে কিছু প্রিন্টার আছে, এগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
প্রিন্টের ভিতরে, হ্যাঁ সাতশো টাকা।
এই একটা আছে সাতশো টাকা, এই একটা সাতশো টাকা ভাই।
তারপরে একটা আছে, ওকে এটা কিন্তু অস্থির ভাই, এই কালারটা সবার ভালো লাগবে। হ্যাঁ
কাপড়গুলো ভাই একবারে অস্থির কাপড়। একটু এখান থেকে একটু শেষ করে দিই একবারে, তারপরে ওদিকে আর অল্প কিছুক্ষণ সময় দিন আমাদের।
আচ্ছা টিপ টিপ ডিজাইনের ভিতরে, হ্যাঁ এগুলো হচ্ছে সাতশো টাকার ভিতরে,
হ্যাঁ এগুলো হচ্ছে সাতশো টাকা করে করে। হ্যাঁ এগুলো হচ্ছে সাতশো টাকা করে। এই যে shirt টা, এই shirt টা কিন্তু প্রত্যেকেরই ভালো লাগবে একবারে।
ভাইরাল কালেকশন। হ্যাঁ অস্থির, এটা আরো ভালো লাগতেছে।
তারপরে এটা একটা কালার আছে, এটার এই একটা লাইট কালার আছে, এগুলো সেভেন হান্ড্রেড করে দিচ্ছি এগুলো।
হুম হুম সাতশো টাকার ভিতরে।
তারপর একটু যারা চেক চাচ্ছেন, চেকের ভিতরে আমরা কিছু দেখাচ্ছি। চেকের ভিতরে হ্যাঁ চেকের ভাই কালেকশন আছে আমাদের কাছে।
চেকের কালেকশন আছে নাকি এবার?
চেকের কালেকশন ভাই এখান থেকে শুরু করছি। যারা চেকের ভিতরে চাচ্ছেন এই দেখেন একবারে ভাই, যারা বলবে তাদেরকে ভালো লাগবে ভাই।
এই চেকটা দেখেন কি অসাধারণ চেক। হ্যাঁ আচ্ছা প্রাইস থাকবে এগুলো
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চেকের এই করে মাল দেখেন
ওকে এইটা দেখেন, হ্যাঁ একটু লাইট কালারের ভিতরে।
ছয়শো পঞ্চাশ,
ওকে এই যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
চেকের কিন্তু অস্থির অস্থির কালেকশন আছে, হ্যাঁ জোর জোর কালেকশন আছে।
ছয়শো পঞ্চাশ,
এই কালেকশনটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এখন মেহেদী ভাই কইতে পারেন বড় দোকানে একটা অফার দিলেন, তিন পিস মাল নিলে দিলে, আর কেউ ছোট দোকানে কি করবেন?
আচ্ছা
ছোট দোকানে হচ্ছে ভাই যারা ছয় পিস নিব, কারণ এই হাফাতা shirt ভাই ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশ।
ছয় পিস নিলে দাম এমনি কম না? আচ্ছা যারা ছয় পিস নেবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হাফ হাতা ফুল হাতা মিলে দিলে তিন বন্ধু চার বন্ধু মিলে দিলে ছয় পিস মাল নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছশো টাকা ভাই। চেকগুলো কিন্তু অস্থির মেহেদি ভাই, দেন কাপড়গুলো ধরেন ভাই, একবার মনে করেন কাপড়।
চুড়িগুলো দেখেন একদম মোলায়েম কাপড়ের ভিতরে, হ্যাঁ সফট।
এই দেখেন, এটা দেখেন কাপড় দেখেন মেহেদি ভাই, ঠিক আছে ছয়শো পঞ্চাশ টাকা কাপড়টা ধরেন, একবার পাতলা কাপড়।
এই একটা কালার দেখেন চেকের ভিতরে। আচ্ছা, প্রাইস থাকবে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, পাতলা, একদম পাতলা ফেব্রিক্সের ভিতরে,
এটা একটা, এটা হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, একবার কালারফুল যারা চাচ্ছেন তাদের জন্য।
কালারফুল, একদম কালারফুল যারা আছে না, প্রাইস থাকবে সাতশো টাকা।
আর যারা একটু পার্টি shirt পরতে চাচ্ছেন, পার্টি shirt পরতে চান, আমরা এগুলো অস্ত্র তুলবো আর কি, এখনো বুঝে নিতে নতুন দোকান।
স্টোনের ভিতরে, এই
হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা, এই একটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা স্টোনের ভিতরে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমরা হিউজ shirt দেখেছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন শাকিল ভাই একটু এদিকে, এদিকে মেহেদি ভাই একটু এদিকে দেখেন,
একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন ভাই, যারা কুরিয়ার নিতে চায়। দেখেন মানে দেখাইতে দেখাইতে কি অবস্থা।
একবার আমরা হিউজ কালেকশন দেখেছি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন যারা অনলাইন নিতে চায় ভাই।
খালি আমাদের না আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আপনার মাল আপনার মানে যে কোনো স্থানে চলে যাবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।